এখন চলছে ডিসেম্বর মাস, কনকনে ঠান্ডা। জাংকুক ওর মা বাবাকে নিয়ে শপিং করতে গেছে। হঠাৎ জাংকুক ওর মায়ের কাছে বায়না করে বলল, মা আমার জাপানি কম্বল লাগবে। জাংকুকের মা জিন বলল, কম্বল কিনতেই তো এসেছি। জাংকুক আবারও আবদার করে বলল, তাড়াতাড়ি কম্বল কিনে দাও, না হলে আর বাড়ি ফিরবো না। আমি কিন্তু বাংলাদেশি কম্বল নেব না, জাপানি কম্বল নেব মা। বাংলাদেশি কম্বলে ঠান্ডা আরো বেশি লাগে, জাপানি কম্বল হলে তোমার উপকার হবে। জিন এবার অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আমার কি উপকার হবে বল তো শুনি, আর কম্বল তো তোর আছেই। জাংকুক গম্ভীর গলায় বলল, না ওইটা চলবে না, আগে এনে দাও তারপরেই দেখিও কি উপকার হয়। বাবাকে বলো না একটা এনে দিতে। জিন এবার রেগে গিয়ে বলল, আজব তো, এদেশের জাপানি কম্বল কোথায় পাওয়া যাবে? তোর জানা থাকলে তুই নিয়ে আয়, টাকা দিচ্ছি তোকে, আমার জন্য একটা আনিস। জাংকুক হেসে বলল, আরে মা, এটা শুধু অবিবাহিতরাই ব্যবহার করতে পারে, আর এটা আনতে টাকার সাথে সাথে তোমাদেরকেও লাগবে। জাংকুকের বাবা নামজুন ছেলে ব্যাপারটা আন্দাজ করতে পেরে জিনকে বলল, তুমি বোকাই থেকে গেলে, তোমার ছেলে কিভাবে বোকা বানাচ্ছে তোমায় তুমি বুঝতেই পারছো না। জিন আবার বলল, মানে? ও তো কম্বল চাচ্ছে। নামজুন এবার হেসে বলল, কম্বল না, বউ চাচ্ছে, তোমার আদরের ছেলে। জিন এবার জাংকুকের পিঠে একটা কিল মেরে বলল, তবে রে হারামজাদা, দাঁড়া দেখাচ্ছি মজা তোকে। এই বলে পাশে পড়ে থাকা একটা লাঠি হাতে নিয়ে জাংকুকের দিকে তেড়ে গেল। জাংকুককে আর পাইকে জাংকুক এক দৌড়ে ত্রিসীমানা পার হয়ে গেল, কিন্তু কিসের সাথে যেন ধাক্কা খেয়ে পড়ে গেল হঠাৎ। পরে লক্ষ্য করে দেখলো একটা পা আর একটা হাত অনেকটা থেতলে গেছে, রক্ত জমে গেছে, কিন্তু কাটে নাই। সমস্যাটা হলো এখানে। ডাক্তারকে দেখালে ডাক্তার বলল যে সবসময় বরফ দিয়ে রাখতে আর প্রতিদিন দুই বেলা ঠান্ডা পানিতে গোসল করতে, সকালে আর দুপুরে। সকালে গোসল করলে নাকি শরীর মন দুইটাই ভালো থাকে। এই ঠান্ডা বরফ দিয়ে রাখতে আবার গোসলও করতে হবে। ডাক্তার ট্রিটমেন্ট দিল নাকি পানিশমেন্ট দিল বুঝলো না জাংকুক, কিন্তু ধাক্কাটা খেলো কিসের সাথে তাও বুঝলো না জাংকুক। পরের দিন সকালে গোসল করার জন্য বাথরুমে বসে আছে জাংকুক। জাংকুকের গোসল করার কোনো ইচ্ছাই নেই এত সকালে, কিন্তু জিন জোর করে ঢুকিয়ে দিয়েছে জাংকুককে বাথরুমে। জাংকুক মনে মনে প্ল্যান করলো, কোনো রকমে জামাটা ভিজিয়ে ওই জামা দিয়েই মাথা গা মুছে বার হব। এরপর কুড়ি মিনিট ধরে বাথরুমে বসে থেকে গায়ে জামাটা খুলে গা মুছে বার হয়ে আসলো জাংকুক। জাংকুক হেসে বলল, আমার মাথা খারাপ হয়েছে নাকি যে এত ঠান্ডায় সকালে গোসল দিব? বাইরে এসে জামা প্যান্ট পরে বসে আছে জাংকুক। হঠাৎ লক্ষ্য করলো জিন ঝাড়ু নিয়ে এগিয়ে আসছে জাংকুকের দিকে। জাংকুক ঘাবড়ে গিয়ে জিনকে বলল, ঝাড়ু নিয়ে এরকম করে আমার দিকে এগিয়ে আসছো কেন? কি করেছি আমি? জিন চেঁচিয়ে উঠে বলল, হারামজাদা, তুই না গোসল দিয়েছিস, তাহলে গোসলের আগে যে প্যান্টটা পরেছিলি এখনো সেই প্যান্টটি পরে আছিস কি করে? জাংকুক আমতা আমতা করে বলল, আরে আম্মু, প্যান্ট খুলে রেখে গোসল করেছি বুঝেছো? এখন অযথা প্যান্ট ভিজলেই তোমাকে আবার ধুয়ে দিতে হবে, আর এই ঠান্ডা পানি নাড়তে কষ্ট হবে তোমার। আর তাই আমি তোমার একমাত্র ছেলে হয়ে কি করে সহ্য করি তোমার কষ্ট বলো তো? জিন আরো রেগে গিয়ে বলল, এতদিনে মায়ের প্রতি ভালোবাসা উতলে উঠছে বাপজান, তুই যদি দশ মিনিটের মধ্যে গোসল না করিস তাহলে সবজি ধোয়া সব পানি তোর গায়ে পড়বে। কি আর করার, নিজের সব সুখকে বলি দিয়ে অবশেষে গোসল সারলো জাংকুক। উফ, কি ঠান্ডা, ও মা গো, এত ঠান্ডা থেকে তুলে নাও আমায়। এরপর গোসল করে নাস্তা শেষ করে জাংকুক চলে গেল বাজারে। হঠাৎ জিন ফোন দিয়ে বাসায় ডাকলো জাংকুককে। কি আর করার, জাংকুকও সঙ্গে সঙ্গে চলে আসলো বাসায়। মাকে অনেক বেশি ভয় পায় জাংকুক, ভয় না পেয়েই বা কি করবে? এমন মা সবার ভাগ্যে জোটে না, আর যার ভাগ্যে জোটে তার কপালে আর অন্য কারো মার খাওয়া লাগে না। মায়ের মার খেয়েই পেট ভরে যায়। বাসায় আসতেই জিন বলল, পনেরো মিনিটে রেডি হয়ে নে, মেয়ে দেখতে যাব। পনেরো মিনিটের জায়গায় রেডি হতে জাংকুকের তিরিশ মিনিট সময় লাগলো। এত তাড়াতাড়ি কি কেউ রেডি হতে পারে? তাড়াতাড়ি রেডি হওয়ার পর জাংকুক বুঝতে পারলো যে জাংকুক প্যান্ট পরেছে কিন্তু বেল্ট পরে নাই, যার কারণে একটু পর পরই জাংকুককে প্যান্টের সাথে যুদ্ধ করতে হচ্ছে। এক ঘন্টা পর গাড়ি থেকে নেমে জাংকুক প্যান্টটা একটু ওপরে তুলে মার্কেটে ঢুকে একটা বেল্ট কিনলো। মেয়ে দেখতে গিয়ে যদি এরকম যুদ্ধ করতে হয় প্যান্টের সাথে, তাহলে মান সম্মান কিছুই থাকবে না আর। জাংকুক বউ দেখলো বেশ ভালোই, না জানি কপালে কি আছে। কথা বলতে পাঠানো হলো জাংকুককে আলাদা রুমে। মেয়েটার নাম হচ্ছে তে, দেখতেও বেশ সুন্দর। জাংকুক ধীর গলায় জিজ্ঞাসা করলো, আপনার কোনো বয়ফ্রেন্ড আছে? তে সাহসী গলায় উত্তর দিল, ছিল, এখন নেই। কেন, কি হয়েছে তার? কি হয়েছে মানে? হুট করে আপনি দেখতে আসলেন, আর যদি আপনার সঙ্গে আমার বিয়ে হয় তাহলে তো আপনাকে ভালোবাসতে হবে, তাকে রেখে লাভ কি আর? জাংকুক একটু সাহস নিয়ে জিজ্ঞাসা করলো, ও, আমাকে কি আপনার পছন্দ হয়েছে? দেখুন সবকিছু আমার মা বাবার হাতে। জাংকুক এবার বলল, আচ্ছা নিচে চলেন। মেয়েটাকে দেখে বেশ রাগী মনে হলো জাংকুক। জাংকুক জিনকে এসে বলে দিল, আমি রাজি। এরপর বিয়ের দিন তারিখ ঠিক করা হলো, বিয়েও হয়ে গেল দিন মতো। আজ জাংকুকদের বাসর রাত, না জানি কি হয়। ছাদে বসে আছে জাংকুক।
একটু পরে জাংকুকের চাচাতো বোন এসে ধরে নিয়ে এসে বউয়ের কাছে পাঠিয়ে দিল জাংকুককে। বাসর ঘরে ঢুকতে একটু কাশি দিল জাংকুক। বউ এসে সালাম করে চলে গেল জাংকুককে। জাংকুক কোথা থেকে শুরু করবে ভেবে না পেয়ে জিজ্ঞাসা করলো, নাম কি তোমার? তে এবার খেঁকে উঠল, কেন? বিয়ে পড়ার সময় কান মন কোথায় ছিল? জাংকুক আজকের পর আপনার কান মন সব আমায় দিবেন। জাংকুক মজা করে বলল, যদি অন্য কাউকে দিই? তে রাগী গলায় বলল, তাহলে প্রতিদিন সকালে বিছানাতেই গোসল করাবো। জাংকুক ভয় পেয়ে বলল, ও মা, না না না, আমি রাজি তোমার কথায়। আপনার লজ্জা করে না বউকে মা বললেন? আরে ওইটা তো কথার কথা, আপনি যে আপনার মনটা আগেই অন্য কাউকে দিয়ে দিয়েছেন তার কি হবে? তে এবার লজ্জা পেয়ে বলল, ও সেদিন ওটা এমনিই বলেছিলাম, আপনার রিয়াকশন দেখতে চেয়েছিলাম। জাংকুক ভাব নিয়ে বলল, বুঝলেন তাহলে? এবার আদুরে গলায় জাংকুককে বলল, ওসব আপনার না জানলেও চলবে, প্রপোজ করেন এখন। জাংকুক অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কেন? আমি বলছি তাই, তাড়াতাড়ি করেন। জাংকুক এবার কবিদের মতো করে বলতে শুরু করলো, শুনেছি ছেলেদের বাম পাঁজরের অংশ দিয়ে তার প্রিয়তমাকে সৃষ্টি করা হয়। আমি চাই তুমি আমার সেই অংশ হও। জন্মের আগে নাকি প্রতিটা মানুষের ভাগ্য লেখা হয়ে যায়। আমি চাই আমার সেই অজানা অচেনা ভাগ্য তুমি লেখা থাকো। মানুষ তার আপনজনকে হাতের রেখায় খোঁজে, কিন্তু আমি তোমাকে দুই হাতে প্রার্থনায় খুঁজতে চাই। হাতের অনামিকা অন্য আঙুলগুলোর চেয়ে স্পেশাল, শুধুমাত্র জীবনসঙ্গী সে আঙুলে আংটি পরাতে পারে। আর আমি চাই তোমার সেই অনামিকাতে পূর্ণতা দিতে। আজকাল সবাই ভালোবাসার মানুষকে কাঠগোলাপের লাল, সাদা কিংবা অন্য অন্য রঙের উপহার দিয়েছে, আর আমি তোমায় শুধু কৃষ্ণচূড়ার লাল দিতে চাই। সবাই কাশফুল দেখাচ্ছে তার কাছে মানুষটাকে, আমি কিন্তু তোমায় সবুজ ঘাসে ভরা মাঠ দেখাতে চাই, যার মেয়াদ সাময়িক নয়। তোমার মন খারাপের সময় যেন সবুজ ঘাসে খালি পায়ে হাঁটতে পারো। সবাই আজকাল ভালোবাসার মানুষের সাথে অনলাইনের আলাপে ব্যস্ত থাকে, রাত কাটিয়ে সকাল পেরিয়ে যায়, কিন্তু আমি তোমায় যান্ত্রিকতায় খুঁজে বেড়াতে চাই না। অফলাইনে থেকে হঠাৎ করে তোমার কথা মনে করে অজান্তে একটু হাসতে চাই। অফলাইনেও তোমাতেই আমি আসক্ত থাকতে চাই। ভালোবেসে হাত ধরে বিকালটা কাটাতে চাই। সবার মতো আমি তোমায় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে সময় কাটাবো না, কোনো রাস্তার মোড়ে ভাঙা টঙের দোকানে তোমায় নিয়ে এক কাপ চা খাবো। ভালোবাসা দিয়ে ভালোবাসার অধিকারে তোমাকে জড়িয়ে রাখবো। তোমার ভালোবাসাতে হৃদয়ের হৃদস্পন্দনের মতো আজীবন আসক্ত হয়ে থাকবো। তবে হবে কি আমার ভালোবাসা? এইটুকু বলে হাত দুটো বাড়িয়ে দিল জাংকুক তের দিকে। আর অমনি তে এবার কাঁদতে কাঁদতে এসে জড়িয়ে ধরলো জাংকুককে। আর কান্না থামানোর কোনো নামই নেই, কাঁদছে তো কাঁদছেই। এটাই তো মেয়ে মানুষ, যারা টাকা পয়সা চায় না, শুধু ভালোবাসা চায়। তবে সবাই আবার এক নয়, মেয়ে মানুষের মনটাই এইরকম, অল্পতেই খুশি হয়, অল্পতেই কেঁদে দেয়, কখনো খুশিতে কাঁদে আবার কখনো কষ্টতে কাঁদে। জাংকুক এবার তের কপালে চুমু দিয়ে বলল, এই পাগলি, আর কতক্ষণ কাঁদবে? জামা ভিজে যাচ্ছে তো। সারা রাত থাকবো এরকম করে? এভাবেই থাকতে চাই সারাটা জীবন, থাকতে দিবে তো? জাংকুক এবার মজা করে বলল, এই শীতে যদি আমার শরীরে ঠান্ডা না লাগার কারণ হও তাহলে রাখবো সারা জীবন, ওকে আমি রাজি। এইভাবেই আদর ভালোবাসায় কেটে যায় দশটি দিন। জাংকুকেরও ছুটি শেষ হয়ে আসে। এরপর তেকে নিয়ে জাংকুক চলে আসে ঢাকা নামক ব্যস্ততা শহরে ওর কাজের জায়গায়। জাংকুক আবার নিজের কর্মজীবনে পা দিল। জাংকুক অফিসের জন্য বের হচ্ছে। তেকে ডাক দিয়ে বলল, কোথায় গেলে তে? আমি অফিসে যাব তো। তে দৌড়তে দৌড়তে এসে বলল, হুম আসছি, এই নাও তোমার টিফিন, তাড়াতাড়ি আসিও, একা বাসায় ভালো লাগে না, তাছাড়া একটু কাজ আছে। অফিসে গিয়ে জাংকুককে দেখে এক সিনিয়র স্যার বলল তার সাথে এক জায়গায় যেতে। যেহেতু সিনিয়র তাই না বলেও বিপদ। তার সাথে যাওয়াতে বাসায় আসতে আটটা বেজে গেল জাংকুকের। জাংকুক বাসার সামনে এসে সময় দেখার জন্য ফোন হাতে নিয়ে দেখলো তে আঠেরো বার কল করেছে। জাংকুকের পিলে চমকে উঠল এবার। আজ যে কি আছে কপালে, ভয়ে ভয়ে বেল বাজালো জাংকুক। একটু পর তে আসলো, কিন্তু মুখে কোনো কথা নেই। জাংকুক প্রায় কাঁদো কাঁদো স্বরেই বলল, সরি বউ, এই যে কান ধরছি, আর হবে না এরকম। তে কোনো উত্তর না দিয়ে বলল, থাক লাগবে না কিছু বলা। জাংকুক এবার তার হাতটা ধরে বলল, সরি বললাম তো, বললাম না লাগবে না। এমন করো কেন? মনে হয় ইচ্ছা করেই লেট করে আসছি আমি। আমি কি কিছু শুনতে চেয়েছি? কান ধরে সরি বলতেছি, রাগ করো না। আমি রাগ করিনি। ধ্যাত, ভাল লাগে না। সারাদিন অফিসে এত কাজে ব্যস্ত থাকি, তারপর বাসায় এসে বউয়ের মুখটা এরকম দেখলে ভালো লাগে নাকি? এখন কি তোমার পা ধরে ক্ষমা চাওয়া লাগবে? তো এবার জংকুককে থামো থামো বলে চলে গেল। জংকুক আর কি করবে, জংকুক এবার রাগ করে শুয়ে পড়লো। একটু পর তে এসে অন্যদিকে মুখ করে শুয়ে আছে, মাঝখানে কোলবালিশ দিয়ে রেখেছে। জংকুক ভয়ে ভয়ে বলে উঠল, ও আরে ও বউ, বলি এই অবসরপ্রাপ্ত কোলবালিশটাকে আবার কেন আমাদের মাঝে হাজির করেছো? এটাকে সরাও না তাড়াতাড়ি। খবরদার, যদি কোলবালিশে হাত দাও তাহলে কিন্তু হাত ভেঙে দিব। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই হবে, তুমি নিজের হাতে খাইয়ে দিবে। হুম, আমার ঠেকা, তোমাকে খাওয়াতে যাব কোন দুঃখে? দুঃখে খাওয়াবে কেন, সুখে খাওয়াবে। দেখো বক বক না করে ঘুমাও, আর আমাকেও ঘুমাতে দাও। তাহলে এই কোলবালিশটাকে মাঝখান থেকে সরাও। বললাম না কোলবালিশ এখানেই থাকবে। বউ এমন করো কেন, আমার কিন্তু সেই রকম শীত লাগছে, কম্বলের নিচেও কাঁপাকাঁপুই শুরু হয়ে গেছে। তো আমি কি করব? তুমি কোলবালিশটাকে সরিয়ে আমাকে একটু, উফ, তুমি চুপ থাকবে নাকি এখনই তোমার গায়ে পানি ঢেলে দিতে হবে? ওরে বাবা, এই শীতে পানি? না থাক, কোলবালিশ সরাতে হবে না, আর আজকে জড়িয়েও ধরতে হবে না। হুম, সামান্য একটু লেট করে আসা এরকম, প্রতিদিন তো তাড়াতাড়ি আসি। জাংকুক আর কিছু বলে না। আজ লেট হওয়াতে যেতে করেছে তে জাংকুক ঠিক করলো আর কিছুই বলবে না। জাংকুকের আবার খিদে লাগলে পেটে অনেক ব্যথা করে, কখনো কখনো কেঁদেও ফেলে জাংকুক। রাত বারোটা বাজে, চোখে ঘুম আসতেছে না জাংকুকের, পেটও ব্যথা শুরু করে দিয়েছে, আর পেটে ব্যথা সহ্য করতে পারছে না জাংকুক। উঠে টেবিলে গিয়ে বসে ব্যথা কমানোর চেষ্টা করছে, কিন্তু কিছুই হচ্ছে না, চোখ দিয়ে পানি পড়তেছে, আর ভালো লাগছে না কিছুই। জাংকুক, কি হয়েছে তোমার? আতঙ্কিত কণ্ঠে বলল তে। না কিছু না, তুমি যাও ঘুমাও। দেখি দেখি কি হয়েছে। তের চোখে তখন উৎকণ্ঠা। জাংকুক রেগে গিয়ে বলল, তুমি আমাকে ধরলা কেন? যাও এখান থেকে তুমি। কি হয়েছে ধরলে? হুম, তোমায় যেতে বলেছি এখান থেকে। একটু আগে কি বিহেভ করেছো মনে নাই তোমার? যাও তুমি ঘুমাও। আমি কি জানি যে তুমি ক্ষুধা সহ্য করতে পারো না? সরি, ভুল করেছি রাগ করে, আর কখনো করবো না, প্লিজ ক্ষমা করে দাও আমায়। একটু আগে আমি কতবার বলেছি, কথা শুনেছো তুমি? শোনো নাই, তাহলে এখন আসছো কেন? যেতে বলেছি যাও তুমি, আর একবার যেতে বললে কাঁদবো কিন্তু। জাংকুক চুপ করে চোখের পানি ফেলছে। এটা দেখে তেও কেঁদে দিল। আর কখনো তোমার উপর রাগ করবো না, তুমি আর কষ্ট পেও না গো। একটু অপেক্ষা করো, আমি খাবার আনছি। একটু পর তে খাবার এনে খাইয়ে দিচ্ছে জাংকুককে। জাংকুক জিজ্ঞাসা করলো, তুমি খেয়েছো? না। হ্যাঁ করো, আমি খাইয়ে দিই। এইভাবে খাওয়া শেষ করলো দুজনে। একটু পর তে এসে শুয়ে পড়লো। জাংকুকের হাতটা ধরে বলল, রাগ করেছো? না। কি করব বলো, সারাদিন একা থাকতে ভালো লাগে না। জাংকুক এবার বলল, আচ্ছা আমারও তো একদিন দুই দিন লেট হতেই পারে, তার জন্য এত রাগ করতে হবে? কাল থেকে সারাক্ষণ ফোনে কথা বলবে আমার সাথে, যতক্ষণ আমি ফ্রি থাকবো, ঠিক আছে? হুম, ঠিক আছে। মেয়েরা এত কথা কোথা থেকে পায় তারাই ভালো জানে। সারাদিন ফোনে পাঁচ থেকে ছয় ঘন্টা কথা বলে, কোন দিক দিয়ে যে এত কথা আসে। যাক, তে তো খুশি, তাতেই ভালো। একটু কথা বলতে পারায় যদি কেউ খুশি হয় তাহলে অবশ্যই তা করতে হয়। এইভাবে চলছে জাংকুক আর তের জীবন।